তাই এর আগে বিজেপি সমর্থিত এখানে কোনো আর ইয়ে ছিল না, প্রার্থী ছিল না। এই প্রথমবারের মতন এই জয়লাভ এই এলাকার বিজেপি সংগঠনকে আরও মজবুত করবে এবং দীর্ঘদিন ধরে এই সমবায়ের যে দুর্নীতি, এই দুর্নীতির বিরুদ্ধে মানুষ ভোট দিয়েছে এবং এই রেজাল্ট এই বিধানসভার ক্ষেত্রে আগামী দিনে আরও বেশি মানুষকে উৎসাহিত করবে এবং 2026 সালে রাজ্যে বিজেপি ক্ষমতায় আসার পাশাপাশি এই বালুরঘাট বিধানসভা বিজেপি বিপুলভাবে জয়লাভ করবে। এই যে গাড়না সমবায়, এই জয়লাভ করার জন্য বিশেষ করে এই লোকসভার সাংসদ তথা কেন্দ্রীয় মন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার মহাশয় এবং বালুরঘাট বিধানসভার বিধায়ক সম্মানীয় অশোক লাহিড়ী মহাশয়কে বিশেষ কৃতিত্ব আমরা দিতে চাই। ওনারা প্রতি মুহূর্তে আমাদের খোঁজ খবর রেখেছে এবং জেলার প্রতিটি জায়গায় ওনারা খোঁজ খবর রাখেন এবং প্রতিনিয়ত মানুষের পাশে থাকেন বলে এই জয়লাভ ওনাদের জন্য আমরা আর সমর্পিত করছি। আজকে আনন্দের দিন, আমাদের প্রার্থীরা এসছেন, যারা জয়লাভ করেছে তাদেরকে আজকে আমরা সম্বর্ধিত করব। আর এই জয় আমাদেরকে আগামী 26 সালের জন্য আরও বেশি উদ্বুদ্ধ করবে।